হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সকাল সকাল একটা ব্লগ স্টার্ট করে দিয়েছি। এই ব্রাশটা আর এই টুথপেস্টটা কালকে ওর বাবা এনে দিয়েছে দাবা ইন্ডিয়া থেকে। তো ভীষণই সুন্দর আর মানে গাড়ি ব্রাশ, এটা ফোল্ডিং ব্রাশ, এটাকে ভাঁজ করে দিলে গাড়ি হয়ে যাবে, তবে কিন্তু চাকাটা কিন্তু ঘোরে না। তো এই যে দেখতে পাচ্ছ বেবি টুথ জেল, এটা হচ্ছে দাবা ইন্ডিয়া কোম্পানির ভীষণই ভালো একটা টুথপেস্ট, ভীষণ সুন্দর। মেঘনা তো ভীষণ খুশি এটা দেখে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে আটটা চার। ঘুম থেকে উঠেছি সাতটার সময়, উঠে ব্রাশ করিয়েছি মেঘনাকে, আমি ব্রাশ করেছি। তারপর আমি এক কাপ চা দুটো বিস্কুট খেলাম, আর ওকে একটু এক কাপ দুধ আর দুটো বিস্কুট খাওয়ালাম। এখন ওই যে ওকে একটু স্কুলে নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম, সত্যি বলতে ফ্যানটা কিছুতেই অফ করা যাচ্ছে না, এতটা গরম পরিমাণে। আর আমি কাজ বাজ করছি, বাড়িতে থাকলে না শুধু ফোনই দেখছে ফোনই দেখছে, মানে কিছু করার নেই, আমি ওকে সময় দিতে পারছি না। এই সকাল থেকে উঠে রান্না বান্না কাজকর্ম এগুলো করতে করতে না সারাক্ষণ ও ফোন দেখছে, যতক্ষণ না দুপুরে একটু ঘুমাচ্ছে। এবার কী করবো, খেলার সঙ্গী নেই, আর রোদে গরমে কোথায় যাবে, নিচেও ছাদেও প্রচণ্ড রোদ যে খেলা করবে। আর এই ঘরটায় না সত্যি থাকা যায় না গরমে। এই যে ফ্যানটা সেই মানে কন্টিনিউ আমাদের দু তিন দিন টানা ফ্যান চলে। এই যে এখন বন্ধ করলাম কেননা শুধু বেরোচ্ছি বলে। এই ফ্যানটা কালকে সন্ধ্যেবেলা সাড়ে সাতটায় চালিয়েছি, আর এখন এই যে বন্ধ করলাম। তো এটাও বন্ধ হতো না যদি আমি না বেরোতাম, তো ওই জন্য যাচ্ছি। আর একটু কিছু কেনাকাটাও আছে, রাত্রেবেলা না একটু ঘুগনি খেতে ইচ্ছা করছে, ওই জন্য একটু মটর আনতে হবে। আর ওর বাবা বেরিয়ে গেছে কাজে, তো ওই জন্য আমি এখন যাচ্ছি রেডি হয়ে ওকে একটু স্কুলে নিয়ে যাওয়া হবে। যেহেতু আজকে তাড়াতাড়ি উঠেছে, আগের দিন তোমাদের বলেছি যে মাঝে মাঝে ও দেরি করে, ওই জন্য না যাওয়া হয় না। তো মেঘনা জলের বোতলটা নে তো বাবা, ওই সবুজ রঙের জলের বোতলটা নে। হ্যাঁ দে, আমি জল ভরে দিচ্ছি। তো ওই কারণেই যাওয়া হয় না, কোনো কোনো দিন দেরিতে ওঠে তো তাড়াতাড়ি ওঠে। তো আজকে তাড়াতাড়ি উঠছে, এখন থেকে অ্যালার্ম দিয়ে রাখবো যাতে একটু তাড়াতাড়ি ওঠা হয়। আর এই গরমে না শুয়ে থাকলেও মানে জানালার পর্দাগুলো লাগানো থাকে, এত গরম লাগে, দুটো ফ্যান চলে তাও থাকা যাচ্ছে না। অলরেডি আমি ঘেমে ভূত হয়ে গেছি দেখো। তো চলো এখন যাওয়া যাক, মেঘনাকে নিয়ে যাই একটু স্কুলে, ও একটু মজা পাবে আর একটু মানে আমারও একটু বেরোনো হবে। আর ওখানে না অনেক মারাও বসে থাকে, বেশ ভালো লাগে। অ্যাকচুয়ালি এটা রোডের পাশে তো, ওই জন্য বাচ্চাগুলোকে মারা একা ছাড়ে না, ওই জন্য বাচ্চাদের সাথে মাগুলোও বসে থাকে, মাগুলোরও একটু গল্প টল্প হয়, সময় কাটে। আগের দিন গিয়ে খুব ভালো লেগেছিলো, ওই জন্য আজকে যাচ্ছি। তো চলো দেখতে থাকো কন্টিনিউ আজকে ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
লিখেছো লিখেছো আমাকে দাও দাও। এই যে খেলনাগুলো, এইটার কালার বলো, কালার বলো। আরে এটা কালার বলো। আরে হোক দাও, বনুকে দাও,
কেন তুমি লেখক, তুমিও না বনু কথা, এটা মেঘনার বই। দিদিভাইকেও দাও একটু। কেন?
একটু দাও। জল জল জল। এবারে এবারে ধরো, এসো।
আবার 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 আবার
আলতা বাটি পানের বাটি বলো। আলতা বাটি পানের, আলতা বাটি পানের বাটি, আলতা বাটি পানের বাটি পা ধুয়ে দে। হ্যাঁ আমি বসে ওর বন্ধু নেই, ওঠো গো ওঠো।
চোখের জল মোছো, আকাশের দিকে তাকাও, কাকে নিবে বলো। ধরো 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 ধরো। এখানে এসো, আলতা বাটি বানায় বাটি।
বলতে এখন প্রতিটা ঘরেই না একটা করে বাচ্চা, যার জন্য বাচ্চাগুলো না খেলার সঙ্গী নেই। প্রত্যেকটা ঘরেই এখন একটা করেই বাচ্চা হচ্ছে, দুটো বাচ্চা মানুষ খুব কমই নিচ্ছে, আর নিলেও হয়তো প্রথম বাচ্চাটা অনেকটা বড় হওয়ার পরে নিচ্ছে। ছোটবেলায় খেলার সঙ্গীটা পাচ্ছে না, তাই এখানে এসে ওদের খুব আনন্দ।
ফ্রেন্ডস, স্কুল থেকে তো চলে এসেছে, আর আসার সময় আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এত রোদ, আমি মেঘনাকে সামলাবো না ব্যাগ সামলাবো, আবার ওর পিঠে একটা ব্যাগ, এত রোদ ধারণার বাইরে, তো এত গরম, তাই ভাবলাম একটু টক ডাল খাবো। সবসময় তো টমেটো দিয়ে টক ডাল খাই, আমডাল খুব কমই খাওয়া হয়, মানে আমডালটাই হচ্ছে বেস্ট এই গরমের দিনে। তো ওর বাবাকে বললেন, ওর বাবা আনেনি, অনেকদিন আনেনি, লাস্ট অনেকদিন আগে টক ডাল খেয়েছিলাম। তো ওই জন্য আমি আসার সময় একটু আম কিনে নিয়ে এসেছি, কাঁচা আম দিয়ে এসে আমার রান্নাও হয়ে গেল। দেখো এখন বাজে দশটা উনতিরিশ। এই যে আজকে রান্না করছি উচ্ছে কুমড়ো ভাজা। কালকেও আমি উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম, আজকেও অল্প একটু ছিল, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছে, যতই ফ্রিজে রাখি না কেন কুমড়োটা এমন একটা মানে সবজি নরম হয়ে গেলে একদম পচে যায়, তো ওইটা করেছি। আর এই দেখো একটুখানি আলু ভাজা করে নিয়েছি। এখন আমি জল ঢালা ভাত খাবো, এই যে হাঁড়িতে অল্প একটু জল ঢালা ভাত আছে কালকে রাতের। আর এই যে আমার দেখো টক ডালটা হয়ে গেছে, দুবারের জন্য করে নিয়েছি, আর বারবার না রান্না করতে ভালো লাগে না এই গরমের মধ্যে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আজকে রান্না করবো পনির। তো মেঘনা মাছ খেতে চাইছিল, এবার ওর বাবার আর সময় হয়নি মাছটা আনতে যাওয়ার, তার জন্য আমাকে বললো ডিম আছে পনির আছে যে কোনো একটা করে দাও, এই গরমে ডিম ভালো লাগছে না। তো ওকে তো স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে ডিমটা দিয়েছে, এবার ডিমটা ওকে খাওয়াচ্ছি, মানে ডিমটা একটু মুখে দিচ্ছে আর এসে রান্না করছি। আবার একটা আমার পার্সেল আসবে, ফোন করছিল, ওই জন্য আমি আরও তাড়াহুড়ো করছি, মানে তাড়াহুড়ো বলতে কি রান্না করতে করতে আবার নেমে যাবো, ওই জন্য মানে এটা ভাবলাম যে যতক্ষণ আসবো ততক্ষণ আমার ভাজাটা হয়ে যাবে। এবার লাস্টে হচ্ছে ভাতটা বসাবো, কেননা ভাত হতে বেশিক্ষণ লাগে না, ওই জন্য তরকারি টরকারি করে নিয়ে তারপর লাস্টে ভাতটা বসাবো। তো চলো দেখতে থাকো, আর পার্সেলটা আসলে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কী পার্সেল এসছে আমার। তো কড়াইটা ধুয়ে জাস্ট আবার বসিয়েছি, পনির তরকারিটা করবো, আলুটা ভাজবো বলে। আর তখনই পার্সেলটা আসে, বাবা হাঁপিয়ে গেলাম, সিঁড়ি দিয়ে উঠতে নামতে না আমার দমটা বেরিয়ে যায়, মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যাবে এক্ষুনি। উফ, বুক ধরপড় ধরপড় করছে। আমাদের সিঁড়িগুলো এত খারাপ, ভালোই লাগে না আমার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে। স্ট্যান্ড নেই, এটার উপরে ফোনটা রাখবো ঠেকনা দিয়ে। তো চলো তোমাদের দেখাই কী পার্সেল এসছে আজকে। এ মা, আমি যেটা অর্ডার করেছি সেটা আসেনি, রং পার্সেল এসছে, রং পার্সেল, একদমই রং পার্সেল। আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ফ্রক অর্ডার করেছিলাম, এসেছে মরণ একটা কুর্তি। এই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম আমি মিশোতে ঠকলাম, ফার্স্ট টাইম আমার রং প্রোডাক্ট এলো, ফার্স্ট টাইম। কোনো দিন আমার রং প্রোডাক্ট আসেনি। আমি অর্ডার করেছিলাম যেটা, সেটা তোমাদের পাশে ছবিতে দেখিয়ে দিচ্ছি, আর আমার এসছে এটা।
কুর্তিটা ভালো।
কুর্তিটা ভালো, বাট এইরকম কুর্তি আমার চারটে আছে, ওই জন্য আমি তো এটা অর্ডার করিনি, তাই নিলাম না। তো যাই হোক, তারপর দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে নিচের ঘরে চলে এসেছি, কেননা উপরের ঘরে মারাত্মক গরম, কিছুতেই থাকা যায় না। আমাদের তো একটু গাছপালাও নেই, হাওয়া বাতাসও নেই, কিচ্ছু নেই। তিনতলার উপরে অ্যাডভেস্টার আর রাস্তার ধারে বাড়ি, এত গরম রোদ ধারণার বাইরে। জাস্ট জানি আমি সব জায়গায় গরম, তবে একটু মানে উঠোন মুঠোন থাকলে একটু ঘর থেকে বেরোনো যায়, একটু হাওয়া বাতাস খাওয়া যায়, একটু রাস্তার ধারে দাঁড়ানো যায়। আমাদের তো সেই পজিশন নেই, তো নিচের ঘরে ওই জন্য এসেছি ঘুমোতে আমি আর মেঘনা। আর আমিও কিন্তু ঘুমিয়ে গেছিলাম। তো তারপরে এই যে সন্ধ্যাবেলা আবার ব্লগটা শুরু করেছি। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা মেঘনা বলছে কেক খাবো। ওর বাবার জন্মদিনে দুটো কেক আনা হয়েছিল, ওর ছোট দাদু একটা এনেছিল, তো কেকগুলো খাওয়ার কেউ নেই, তো বাচ্চাগুলো এসেছিলো, কেক দিয়েছিলাম সবাইকে, তো এতটা কেক বেশি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম, টাটা।